লোকটা যে মাংস এনে দিয়ে গেল, কি দিয়ে রান্না করব? না আছে লঙ্কা, না আছে জিরা, নাই গরম মশলা, কি দিয়ে যে এখন রান্না করবো? ছেলেটাও বাড়িতে নেই, এখন ছেলেটাকে দোকানে পাঠাইতে হবে। কিচ্ছু নাই ঘরের মধ্যে, কি দিয়ে যে রান্না করবো না। এই পল্টু শোন, এই পল্টু, পল্টু,
এই দাগে পাড়া দিলে শেষ।
তোরা তো ডাকতেছিস, তুই শুনিস না?
কি হয়েছে দেখো না, আমি খেলতেছি,
তুই বুড়া বেটা হইয়া বাচ্চাগুলোর লগে খেলতে আছিস, তুই এদিকে আয়, কখন থেকে তোর ডাকতেছি, দোকানে যাইতে হবে।
পরে খেলবো। হ্যাঁ, আমার মা ডাকতেছে, আগে আগে যাইছে আসি। হ্যাঁ
এই যে নে, দোকানে যা, এই যে ধর টাকা, 10 টাকার কালো জিরা আনবি আর 10 টাকার গরম মশলা আনবি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
কালো জিরা গরম মশলা, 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 কালো জিরা।
কি রে, একা একা কি বলিস?
হ্যাঁ, আমি ওই যে এটা কালা জিরা গরম মশলা দুইটা আনতে যাচ্ছে, আমার মা পাঠাইছে, যে পয়সা দিছে।
কি মাংস বানাবে?
হ্যাঁ, পয়সা নিয়ে দোকানে যাই, কালো জিরা আনবার যাইতেছি।
ও দেখিস, গরম মশলা ভেজাল দে এখন, গরম মশলা দেখি শুনে নিস।
হ্যাঁ, আমি দেখে নিমু, ঠান্ডা হলে নিমু না তো। হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ, দেখিস কিন্তু।
গরম গরম মশলা কালা জিরা, গরম গরম মশলা কালা জিরা গরম মশলা, ভালো জিরা, ভালো জিরা গরম মশলা, হ্যাঁ ভালো জিরা গরম মশলা, ভালো জিরা গরম মশলা, ভালো জিরা, ভালো জিরা গরম মশলা, ভালো জিরা গরম মশলা, হ্যাঁ ভালো জিরা গরম মশলা, ভালো জিরা গরম মশলা, ভালো গরম মশলা, ভালো জিরা গরম মশলা। ও দোকানি দাদা, ও বৌদি নাকি? ও আমাকে এই দাও তো, ভালো ভালো চিরা আর গরম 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 মশলা।
কয় টাকার চিরা, কয় টাকার গরম মশলা?
10 টাকার গরম মশলা আর 10 টাকার ভালো চিরা দাও।
দাঁড়াও দিচ্ছি, এই যে নেন।
বৌদি, চিরাটা তো ভালো আছে, কিন্তু এটা ঠান্ডা মশলা, এটা তো গরম নাই, আমাকে গরম লাগবে এটা।
এটাই তো গরম মশলা।
আর এটা গরম কো, এটা ঠান্ডা তো, এই যে ঠান্ডা, এই যে ঠান্ডা, এই যে ঠান্ডা, গরম নাই। তুমি গরম মশলা দাও আমাকে, আমি এটা নিব না।
এটা কি ঠান্ডা মশলা? পাগল না ছাগল তুমি? এটা গরম মশলা, বুঝো না?
বৌদি, তুমি যে গরম মশলা বলতেছো, এটা তো গরম না, এই যে ঠান্ডা, এই যে দেখো তো, এই যে ঠান্ডা, তোমাকে কি করে বুঝাবো আমি? এটা তো ঠান্ডা মশলা, গরম না, এটা গরম মশলা দাও আমাকে। আমার মা গরম মশলা নিতে বলছে। চিরাটা ভালো আছে কত সুন্দর, আর ওই ঠান্ডা মশলা দিছে আমাকে, গরম মশলা নিতে বলছে আমাকে, গরম মশলা দাও।
হাই রে পাগল ছাগল কাস্টমার কোথার থেকে যে আসে। তোমাদের বাড়ি কোথায়?
তুমি আমাকে পাগল বললা? আমি ভালো ছেলে, আর তুমি পাগল বললা আমাকে?
আর আমার বাড়ি জিজ্ঞেস করছো কেন? তুমি কি আমাকে বিয়ে করবা নাকি?
তুমি যদি ভালো থাকতে তাহলে তোমাকে আমি বিয়ে করতাম। তুমি তো গরম মশলাটা বলছো ঠান্ডা মশলা।
ও বৌদি তুমি দেখো তো, এটা এই যে ঠেকাও ঠেকাও, দেখো, দেখছো ঠান্ডা নাই, এটা ঠান্ডা, এটা ঠান্ডা।
এটা ঠান্ডা আছে না, এটা রান্না করলে গরম হয়ে যাবে।
আমি তো দেখতেছি এটা ঠান্ডা, কোথায় গরম? তুমি বলতেছো গরম মশলা।
এই গরম মশলাটা নিয়ে যাও, তোমার মা ঠিক গরম মশলা রান্না করে দিবে।
না, আমি এটা নিব না, আমার মা মারবে আমাকে, তুমি গরম মশলা দাও।
আরে পাগল ছাগল, এটার যে কি করে বুঝাই, এটার মধ্যে কিছু একটা ব্যাপার করতে হবে, তারা ওকে আমি বোকা সাজাবো। এই যে নাও গরম মশলা, এবার দেখো তো গরম মশলা কি না।
হ্যাঁ এই যে এটা এবার গরম মশলা, আমি এতক্ষণে বুঝাইতে পাইনি তোমাকে। এইবার ঠিক আছে, ঠিক আছে বুদ্ধি আসি।
লোকে বলতো তো যে বলে সোজা আঙুলে ঘি বের হয় না, বেঁকা করতে লাগে, এবার বেঁকা করেই দেখলাম।